প্রতিদিনের মতন আজকের আবারও চলে এসেছি। আজকে দু দুটো গ্রাম্য রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো তেঁতুল দিয়ে ওল ডাটার টক, আর সঙ্গে থাকবে kola aloor dom। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপি দুটো শুরু করি। এখানে দেখো তিনটে ওল ডাটা আছে আর সঙ্গে আছে কলা। কলাটা বেশ একদম কচি, এই কলা দম করলে খুব ভালো লাগবে। আর সঙ্গে আদা রসুন পেঁয়াজ তো আছেই। চলো সবজিগুলো আগে কেটে নিই। কলাগুলো বন্ধুরা প্রচুর কচি, এই কচি কলার দম খেতেই ভালো লাগে। একবার হলেও খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। বহু পুরাতন দিনের একটা গ্রাম্য রেসিপি। আর কলাটা কচি বলে খুব হালকা করে ছাড়াচ্ছি। কাঁচকলাটা কাটা হয়ে গেছে, জলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো, কলাটা তাহলে কালো হবে না। তেঁতুল দিয়ে ওল ডাটার টক কারা কারা খেয়েছো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে।
কলা আর আলুর দমের জন্য প্রথমে কলা আলুটা ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু তেলের মধ্যে দিয়ে দেবো। লবণ, হলুদ, আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কলাটা ভেজে নেব। কলাটা হালকা করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো। বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, চন্দনী বাটা, জিরে বাটা। মশলা কষে নিয়েছি, এবার দেবো জল। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা কলাটা দিয়ে দেবো।
kola aloor dom হয়ে গেছে। গরম মশলা চিনি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, চিনি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, কেউ দেখে বলবে না এটা kola aloor dom হয়েছে। খেতে দারুণ লাগে। kola aloor dom হয়ে গেছে, নামিয়ে নেব। প্রথমেই ওল ডাঁটাটা সিদ্ধ করে নেব। হলুদ, লবণ, ওল ডাঁটাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে নেব। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, পুরাতন তেঁতুল নিয়েছি। তেলের মধ্যে ওল ডাঁটা সিদ্ধটা দিয়ে দেবো। ওল ডাঁটাটা ভালো করে ভেজে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে দেবো। হলুদ, লবণ, এইবার তেঁতুলটা দিয়ে দেবো। টক ভালোভাবে ফুটে গেছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। তেঁতুল দিয়ে ওল ডাটার টক হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নেব। চিনি। বাঙালি দু দুটো গ্রাম্য রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।